সংসদের একাদশ অধিবেশনের প্রথম দিন সরগরম হয়ে ওঠে বিরোধী দলের রোড মার্চ এবং সেখানে বেগম খালেদা জিয়ার বক্তব্যকে কেন্দ্র করে। আওয়ামী লীগ নেতারা দাবি করেন, যুদ্ধাপরাধীদের পক্ষে অবস্থান নেয়ার জন্য বেগম জিয়াকেও আইনের আওতায় আনার।
আমরা সশরীরে যুদ্ধ করেছি। তিনি বলেছেন আওয়ামী লীগের নেতারা বিদেশ, অর্থাৎ আমরা ভারতে গিয়ে আমরা আশ্রয় নিয়ে আমরা যুদ্ধ করি নাই। এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন বঙ্গবন্ধুর বর্তমানে সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, মনসুর আলী, কামরুজ্জামান, এবং আমরা সরাসরি এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে মুক্তিযুদ্ধে আমরা হাতিয়ার তুলে নিয়ে যুদ্ধ করে দেশকে আমরা স্বাধীন করেছি।
আজকে আজকে নিজামী, সাইদি, মুজাহিদি যে অপরাধে অপরাধী, খালেদা জিয়াও সেই একই অপরাধে অপরাধী। তাকেও যুদ্ধ অপরাধীদের সমর্থন করার কারণে সংসদকে উপেক্ষা করে তাদের পক্ষ নেওয়ার জন্য তার বিরুদ্ধেও শাস্তির ব্যবস্থা হোক, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক।
আমরা কারো দয়ায় মায়ায় স্বাধীনতা আনি নাই। মুক্তি যুদ্ধ করে বুকের রক্ত ঢেলে আমরা দেশে স্বাধীন হয়েছে। এদেরকে আমরা পরাজিত করেছি একবার। যে যুদ্ধে পরাজিত হয়েছে তাদের আর যুদ্ধ করার কোন অধিকার নাই। তাদের কেবল একটিমাত্র অধিকার আছে, বিচার অনুযায়ী শাস্তি তাদের পেতে হবে।